আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আমি অলরেডি নতুন ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য আগ্রহী এবং অলরেডি একটা ইউটিউব চ্যানেল আমি খুলেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Best King Pro, Best King Pro YouTube channel. প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আল্লাহর রহমতে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমি সেই কারণেই আপনাদের সামনে উপস্থিত হলাম আমার কয়েকটি বিষয় নিয়ে। প্রথমত বিষয় হচ্ছে, আপনারা সবাই সবার পক্ষ থেকেই আমাকে অলরেডি সহযোগিতা করবেন ইনশাল্লাহ, যে কারণে তাড়াতাড়ি যাতে সফলতা অর্জন করতে পারি। ইতিমধ্যে অনেক দিন হলো আমি ফেসবুকেও কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অবশ্যই এই লিঙ্কও দেওয়া আছে। যাই হোক, যার কাছে আমার অলরেডি ভিডিও অলরেডি চলে যাবে, দয়া করে সবাই একটু দেখবেন এবং অলরেডি আমার পাশে থাকবেন। আমি দ্বিতীয় নাম্বারে বলতে চাই যে আপনারা সুন্দর সুন্দর যদি ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং বেল আইকনটি অলরেডি বাজিয়ে আমার পাশে থাকবেন। তৃতীয়ত বলতে চাই যে আমরা জানি যে একে অপরের সহযোগিতা ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারে না। সেই কারণে আমি বলবো যে আমরা একে অপরের পাশে থেকে সবসময় এগিয়ে যেতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আমি অলরেডি প্রতিজ্ঞাবদ্ধ যে আমার পাশে থাকবে আমিও তার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। পরিশেষে বলবো যে আমি অলরেডি নতুন করে কাজ শুরু করে দিয়েছি ইউটিউবে, অলরেডি লং ভিডিও। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি গ্রামের অলরেডি কিছু ভিডিও অলরেডি তুলে ধরেছি। তারপরেও আলহামদুলিল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে উপহার দিতে পারি, অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি সর্বশেষ বলবো যে মহান রবের যদি অলরেডি মহান রবের উপর ভরসা করে বলতে চাই, সবাই আমার পাশে থাকবেন, আমি আছি ইনশাল্লাহ আপনাদের পাশে। ধন্যবাদ।